পরিশ্রম ছাড়া দুইটি আমল সবচেয়ে বেশি মানুষকে আল্লাহর জান্নাতে নেয়। মানুষ জানেই না এই দুইটি আমল সবচেয়ে বেশি তাদের জান্নাতে নেয়, অথচ এই আমলের কোনো পরিশ্রমই লাগে না, এমন একটা এমন দুইটি আমল। এবং মনে রাখবেন, পরিবার ব্যবস্থাগুলো এই দুইটা আমল না থাকার কারণে বর্তমান পরিবার ব্যবস্থা ধ্বংস হচ্ছে। এই স্বামী স্ত্রীর ঝগড়া থেকে শুরু করে যা হয় এই দুই আমল নাই দেখে না, এই কারণটা এই কারণে হয়ে থাকে। মারাত্মক একটা বিষয়। তার মধ্যে এক নাম্বার হচ্ছে যে আমলটা সবচেয়ে বেশি মানুষের জান্নাত নেয়, এটা হচ্ছে মানুষের সুন্দর আচরণ, হোসনুল খুলক। এটা সুন্দর আচরণ মানুষকে সবচেয়ে বেশি আল্লাহর জান্নাতে নেয়। মানুষের সাথে সুন্দরভাবে একটা কথা বলতে, একটা মুচকি হাসি দিতে, এখানে কোনো পরিশ্রম আছে? কোনো পরিশ্রম নাই। অথচ আল্লাহর হাবিব ইসলাম এটার মর্যাদা বর্ণনা করেছেন তিরমিজি শরীফের দুই হাজার চার নাম্বার হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, এমন দুইটা আমল রয়েছে যে এই দুইটা আমল মানুষকে সবচেয়ে বেশি আল্লাহর জান্নাতে নিয়ে যায়। তার মধ্যে এক নাম্বার হচ্ছে হোসনুল খুলক। কোনো ব্যক্তি যদি আরেক ব্যক্তির সাথে সুন্দর আচরণ করতে পারে, এটার কারণে মানুষ বেশি জান্নাতি হয়ে যায়।